এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাবুঘাটের দু নম্বর জেটিঘাটে। এখান থেকে দারুণ একটি পরিষেবা শুরু হয়েছে, যেখানে আপনারা লঞ্চে চড়ে কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থান দেখে নিতে পারবেন। তাছাড়াও দুর্গোৎসবের বিসর্জনের দিনগুলোতে আপনারা লঞ্চ থেকেই প্রতিমা নিরঞ্জনও দেখতে পারবেন।
তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি আপনাদের সকলের অতি পরিচিত বাবুঘাটে। এখানে কিন্তু খুব সুন্দর দারুণ একটা প্যাকেজ শুরু হচ্ছে, তাও মাত্র ওয়ান নাইনটি নাইনে। হ্যাঁ, ঠিকঠাকই শুনেছেন, মাত্র একশো নিরানব্বই টাকায় কিন্তু দারুণ একটা প্যাকেজ শুরু হচ্ছে, যেখানে আপনারা লঞ্চে চড়ে গঙ্গা আরতি দর্শন করতে পারবেন, আরও প্রচুর জায়গা ঘুরে দেখাবে। এর সঙ্গে তো জমজমাট খাওয়া দাওয়াও রয়েছে। দেখতে পাচ্ছেন পিছনে আমাদের লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। তো চলুন এখন লঞ্চে ওঠা যাক, কী কী খাওয়া দাওয়া হয় সমস্তটাই দেখাবো ভিডিওর মধ্যে, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন।
যেহেতু এখন বাইরে সূর্যাস্ত হচ্ছে, চারিদিকের প্রকৃতি কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। লঞ্চে উঠে দেখলাম ইতিমধ্যেই কিছু যাত্রীরা লঞ্চে বসে রয়েছেন। ধীরে ধীরে লঞ্চের বাকি যাত্রীরা এখন লঞ্চে ওঠা শুরু করে দিয়েছে। আর পুরো লঞ্চটাই দেখুন কতটা সুন্দরভাবে সাজানো রয়েছে।
বসার জন্য দেখলেন তো প্রচুর বসার জায়গা রয়েছে, সামনেও কিন্তু বসার জন্য এরকম খুব সুন্দর কিন্তু বেডিংও রয়েছে। এখান থেকে বসেও কিন্তু আপনারা চারপাশে খুব সুন্দর দৃশ্য দেখতে পেতে পারবেন।
লঞ্চের সমস্ত যাত্রীরা লঞ্চে ওঠার পর এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। লঞ্চ ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এইরকম বাউল গান শুরু হয়েছে লঞ্চের মধ্যে। লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গেই ওনারা প্রত্যেককে এরকম একটা করে মিনারেল ওয়াটারের বোতল দিচ্ছেন। লঞ্চ থেকেই আমরা কলকাতার বেশ কিছু আইকনিক জিনিসও দেখতে পাচ্ছি, আর সেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
সামনে দাঁড়িয়ে রয়েছি, আপনারা অনেক সময় হাওড়া ব্রিজের ওপর থেকে যান, সন্ধেবেলা হাওড়া ব্রিজের নিচে দাঁড়িয়ে থাকার কিন্তু একটা অসাধারণ অনুভূতি রয়েছে। দূরে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন, আর একদম পুরো হাওড়া ব্রিজের সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছেন হাওড়া ব্রিজটাকে কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে।
তো এখন চলে এসেছি লঞ্চের নিচে, আর লঞ্চের নিচেও কিন্তু বসার জন্য এরকম খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, আর এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। ও একটু
বেশ কিছু ঘাট দর্শন করার পর আমরা দেখে নিলাম হাওড়ার সালকিয়ার সেই বিখ্যাত একান্ন ফুটের শিব মূর্তি, যেটা দেখতেও কিন্তু জল থেকে অসম্ভব সুন্দর লাগছে।
কেমন লাগছে বলো? আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
বাংলাদেশ থেকে এসেছি আমি উনিশশো নিরানব্বই সাল থেকে কলকাতাতে আসি। প্রতি বছরে চার থেকে পাঁচবার সর্বনিম্ন। আমাদের বাংলাদেশের সাথে একটা দীর্ঘদিনকার গভীর সম্পর্ক রয়ে গেছে, যেরকম প্রতিটা গাছের যেরকম শিকড় থেকে শিকড়। আর আজকে যে প্রোগ্রাম এসেছে আপনাদের নৌভ্রমণে, আপনাদের এটা আসলে কাউকে বোঝানো যাবে না যে না আসবে। আসলে আমিও মনে করছিলাম যে হয়তো এতটা ভালো হবে না, কিন্তু কলকাতা শহরের আশেপাশে যারা বেড়াতে ইচ্ছুক তারা যদি এই জায়গায় আসে, আমার মনে হয় যে কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু পাবে।
বাংলাদেশ থেকেও প্রচুর জন আমাদের ভিডিও দেখে, আমাদের সাবস্ক্রাইবার রয়েছে।
আর আর বিশেষ করে একজন মিডিয়া কর্মী হিসাবে বলবো যে নিঃসন্দেহে তাদের যে সার্ভিসটা, এই বন্দরের সার্ভিসটা অনেক ভালো।
এখন আমরা চলে এসেছি বাবুঘাটের বিখ্যাত গঙ্গা আরতি দর্শন করার জন্য। আর আমাদের লঞ্চে প্রত্যেক যাত্রীরাই দেখছেন কতটা উৎসাহের সঙ্গে কিন্তু এই গঙ্গা আরতি দর্শন করছেন।
তোমার নাম কি? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে এসেছো? আচ্ছা, কেমন লাগছে এখানে? কেমন লাগছে? ভালো লাগছে? আপনি বলুন।
ভালো লাগছে।
ভালো লাগছে? কোথা থেকে এসেছেন আপনারা? এটা এটা খুলুন।
আমরা বরানগর ঝুলনতলা।
আচ্ছা, ফার্স্ট টাইম কি এরকম এক্সপিরিয়েন্স করছেন?
হ্যাঁ,
এই যে লঞ্চে বসে গঙ্গা আরতি দেখছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
Hoyei Jak থেকে নাকি? মানে এই- এই লঞ্চের ভিডিওটা দেখেই আমি এসেছি। এছাড়া দুবলাগাড়ি ব্রিজের বিচের ছবিটাও দেখেছি, তারপর তোমার বাগদা বিচেরটাও দেখেছি।
মানে আঙ্কেল আমার সাবস্ক্রাইবার, সামনাসামনি দেখা হয়েছে, আমার একটা আলাদাই একটা আনন্দ হচ্ছে।
হুম।
এই ভিডিও দেখেছিলেন আপনি লঞ্চের?
হ্যাঁ, দেখেছি।
কেমন লাগছে? মানে এখন তো সামনাসামনি দেখছেন।
তখন যেন মনে হচ্ছিল লঞ্চটা অনেক বড় ছিল, এখন ছোট লাগছে।
আচ্ছা আচ্ছা, একটু ছোট লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
এমনি সবকিছু ঠিক আছে কি? আপনার মিসেস নাকি ওটা? ওনার কেমন লাগছে? আপনার ভালো লাগছে? বলো।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? মাও কিন্তু ফার্স্ট টাইম কিন্তু গঙ্গা আরতি দেখছে, তাই তো?
First time.
তোমাদের প্রিয় কাকিমা,
এখানকার পরিবেশ খুব ভালো, গান বাজনা আছে।
খাওয়া দাওয়া কোথা থেকে এসেছেন বলুন?
আমি ইচ্ছাপুর দিয়ে এসেছি।
আচ্ছা, ভালো লাগছে।
খুব ভালো লাগলো, আনন্দ পেয়েছি আমরা।
ফার্স্ট টাইম কি লঞ্চে না আগেও লঞ্চে চড়েছেন?
না, দুবার।
এটা সেকেন্ড টাইম।
হ্যাঁ।
এই যে বসে মানে নদীর বুকে বসে গঙ্গা আরতি দেখছেন, এটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব খুব ভালো, খুব ভালো, সব ভালো ভালো।
আর খাওয়া দাওয়া সমস্ত কিছু?
কিছুক্ষণ আগে আপনাদের দেখাচ্ছিলাম আমরা হাওড়া ব্রিজ দেখার জন্য গিয়েছিলাম। এখন কিন্তু আমরা দ্বিতীয় হুগলি সেতুর নিচে দিয়ে যাচ্ছি। আর লঞ্চ থেকে এই হুগলি সেতু দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে।
हाँ, पहले तो कहाँ से आए हो एक बार बता दीजिए।
एक्चुअली मैं आरती देखता हूँ तो मुझे बहुत अच्छा। मैं आया हूँ पंजाब से। अ, मैं हूँ आर्मी में। एक्चुअली मैं आया हूँ छुट्टी काटने में आया हूँ यहाँ पे। वो भी मैं दो, हाँ, मैं आया हूँ दो साल के बाद आया हूँ मैं यहाँ पे वेस्ट बंगाल में। प्लेस काफ़ी अच्छा है, काफ़ी अच्छा व्यू आ रहा है, काफ़ी अच्छा लग रहा है।
इन लोगों का सर्विस वगैरह?
Good, very good.
বাবুঘাটের গঙ্গা আরতি দর্শন করার পর আহিরিটোলা ঘাটের গঙ্গা আরতি দর্শন করার জন্য এখন আমরা চলে এসেছি। এখন ওনাদের যে গঙ্গা আরতি দর্শন চলছে সেটা চলছে টু নাইনটি নাইনে। তবে আপনাদের জন্য দারুণ একটি সুযোগ থাকছে, বারোই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর বিসর্জন উপলক্ষে ওনাদের স্পেশাল ডিসকাউন্টে আপনারা কিন্তু ওয়ান নাইনটি নাইনে বুকিং করতে পারবেন। যদি আপনারা বুকিং করতে চান আপনাদের চলে আসতে হবে বাবুঘাটের দু নম্বর জেটিঘাটে, একদম জেটিঘাটের সামনেই ওনাদের বুকিং অফিস রয়েছে, সেখান থেকে এসে বুকিং করে নিতে পারবেন। লঞ্চ ছাড়ার যে টাইমিং থাকবে সেটা থাকবে বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত, প্রত্যেক দেড় ঘন্টা অন্তর অন্তর কিন্তু লঞ্চ ছাড়বে। আর খুব শীঘ্রই কিন্তু ওনারা বাবুঘাট থেকে সরাসরি সুন্দরবন ভ্রমণের লঞ্চও ছাড়বে। সমস্ত জায়গা দর্শন করা হয়ে গেলে আপনাদেরকে পুনরায় যে জেটিঘাট থেকে উঠেছিলেন সেই দু নম্বর জেটিঘাটেই নামিয়ে দেওয়া হবে। আর যদি আপনাদের আরও কিছু জানা থাকে স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে কিন্তু কল করতে পারেন।